হ্যালো এভরিওয়ান, ওয়াটসঅ্যাপে অটো ডাউনলোড কীভাবে বন্ধ করবেন যাতে কেউ কোনো কিছু পাঠাইলে অটোমেটিক আপনার গ্যালারিতে চলে না যায়। এটা বন্ধ করার জন্য আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে থ্রি ডটে আসবেন, এখান থেকে সেটিংসে আসবেন, আসার পরে storage and data, network use and auto auto download লেখা আছে দেখবেন, এটাতে আসবেন। আসার পরে এখানে এই যে মিডিয়া অটো ডাউনলোড এখানে দেওয়া আছে তিনটা অপশন। প্রথমটাতে ক্লিক করবেন, এটা হলো মোবাইল ডাটা দিয়ে আমার শুধু ফটো অটোমেটিক ডাউনলোড করার অপশন আছে, বাকিগুলো আনটিক করা আছে। এরপর ওয়াইফাই দিয়ে অল মিডিয়া, এখান থেকে আপনি যদি অটো ফটো ভিডিও বা যে কোনো কিছু অটো ডাউনলোড না চান তাহলে এগুলো আনটিক করে দেন ওকেতে ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক আপনার গ্যালারিতে ঢুকবে না। এরপর আপনি ডাউনলোড করে নিতে পারেন।